হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ বনাম মালয়েশিয়ার দেশটি সম্পর্কে। দুই দেশের অর্থনৈতিক জনসংখ্যা এবং ইতিহাস নিয়ে একটি তুলনামূলক কম্পারিজন করব। বন্ধুরা, এই ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন বর্তমানে কি অবস্থায় রয়েছে দুইটি দেশ। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব মালয়েশিয়ার দেশটি সম্পর্কে। তেরোটি রাজ্য এবং তিনটি ঐক্যবদ্ধ প্রদেশ নিয়ে গঠিত দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ হচ্ছে মালয়েশিয়ার। মালয়েশিয়ার স্থল সীমান্তে রয়েছে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এবং ব্রুনাই সাথে, এবং এর সমুদ্র সীমান্ত রয়েছে সিঙ্গাপুর, ভিয়েতনাম ও ফিলিপাইনের সাথে। দেশটির অফিসিয়াল নাম হল the federation of Malaysia. এই দেশটি স্বাধীনতা লাভ করেন উনিশশো সাতান্ন সালে যুক্তরাজ্য কাছ থেকে। দেশটির রাজধানী ও বাণিজ্যিক রাজধানী উভয় হচ্ছে কুয়ালালামপুর এবং পুত্রজায়া শহর। এটি মালয়েশিয়ার সাংবিধানিক রাজধানী। মালয়েশিয়ার মোট আয়তন হচ্ছে তিন লাখ ত্রিশ হাজার আটশো বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে দেশটি বিশ্বের সাতষট্টিতম অবস্থানে আছে। বর্তমানে দেশটির মোট জনসংখ্যা হল তিন কোটি চুয়াল্লিশ লাখ। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের তেতাল্লিশতম জনবহুল দেশ হচ্ছে মালয়েশিয়া। মালয় ভাষা মালয়েশিয়ার সরকারি ভাষা। এখানকার প্রায় অর্ধেক সংখ্যক লোক মালয় ভাষাতে কথা বলে। মালয়েশিয়ার প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। দেশটিতে চৌষট্টি পার্সেন্ট মানুষ ইসলাম ধর্মের অনুসারী। মালয়েশিয়া পড়াশোনার দিক দিয়ে বেশ উন্নত, তবে বহিরাগত ছাত্রছাত্রীদের জন্য বেশ ব্যয়বহুল। মালয়েশিয়ায় পরিবহনের প্রধান মাধ্যমগুলির মধ্যে রয়েছে বাস, ট্রেন, গাড়ি এবং বাণিজ্যিক বিমানে। মালয়েশিয়ার ছয়টি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব দেশটির অর্থনীতি নিয়ে। মালয়েশিয়ার অর্থনীতি উনিশশো সত্তর সাল থেকে প্রাথমিকভাবে রাবার, টিন এবং পাম তেল রপ্তানির উপর ভিত্তি করে সবচেয়ে শক্তিশালী অর্থনীতিতে পরিণত হয়েছে। দুই হাজার চব্বিশ সালে দেশটির মোট জিডিপি হচ্ছে চারশো ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার এবং মালয়েশিয়ার একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে তেরো হাজার চৌত্রিশ মার্কিন ডলার। মালয়েশিয়ার সবচেয়ে মূল্যবান খনিজ সম্পদগুলোর মধ্যে রয়েছে পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসের অনেক খনি। ক্লাং সমুদ্র বন্দর হল দেশটির বৃহত্তম ও ব্যস্ততম বন্দর। মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিত। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে দেশটির সেনাবাহিনী রয়েছে বিয়াল্লিশ নাম্বার অবস্থানে। মালয়েশিয়ার সবচেয়ে বড় বিল্ডিংয়ের নাম হচ্ছে পেট্রোনাস টাওয়ার্স, এর উচ্চতা হল এক হাজার চারশো তিরাশি ফুট। দেশটির বড় শহরগুলো হচ্ছে জর্জ টাউন, ইপোহ, জহর বাহরু ইত্যাদি। ফুটবল মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় খেলা এবং মালয়েশিয়ার জাতীয় খেলা হল ব্যাডমিন্টন। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ নিয়ে আলোচনা করব। দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের সাংবিধানিক নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
এই দেশ স্বাধীনতা লাভ করেন উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। বাংলাদেশের সবচাইতে বড় সমুদ্র বন্দর এই চট্টগ্রামে অবস্থিত। এই চট্টগ্রাম বন্দর দিয়ে বাংলাদেশ সর্বমোট রপ্তানি বাণিজ্যের প্রায় পঁচাত্তর ভাগ সংঘটিত হয়। বাংলাদেশের মোট আয়তন হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার এবং আয়তনের দিক দিয়ে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর আটানব্বইতম সবচেয়ে বড় দেশ ও বাংলাদেশের সবচেয়ে বড় শহর হচ্ছে ঢাকা। দেশের জনসংখ্যার প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষের মাতৃভাষা হল বাংলা। বাংলাদেশের সাক্ষরতার হার প্রায় ছিয়াত্তর পার্সেন্ট। বর্তমানে বাংলাদেশের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় আঠারো কোটি উনত্রিশ লক্ষ এবং জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর অষ্টম সবচেয়ে বড় জনবহুল দেশ। বাংলাদেশের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। দেশটির মোট বিরানব্বই পার্সেন্ট মানুষ ইসলাম ধর্মের অনুসারী। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব বাংলাদেশের অর্থনীতি নিয়ে। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের অর্থনীতি ক্রমাগত বেড়েই চলেছে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মোট জিডিপি হচ্ছে চারশো পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার এবং বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় হচ্ছে দুই হাজার সাতশো পঁয়ষট্টি মার্কিন ডলার। বাংলাদেশের মুদ্রার নাম হচ্ছে টাকা। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ যার অর্থনীতি কৃষি নির্ভর। দেশের প্রধান কৃষিজ ফসলের মধ্যে রয়েছে ধান, পাট এবং চা। বাংলাদেশের রয়েছে প্রচুর পরিমাণ কল কারখানা, গার্মেন্ট ফ্যাক্টরি। বাংলাদেশের তৈরি পোশাক বিশ্ববিখ্যাত। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার আরেকটি বড় অংশ আসে প্রবাসী বাংলাদেশিদের পাঠানো অর্থ হতে। বাংলাদেশের খনিজ সম্পদের মধ্যে রয়েছে প্রাকৃতিক গ্যাস, কয়লা, চুনাপাথর, শিলা ইত্যাদি। বাংলাদেশের জনগণের চিকিৎসার জন্য রয়েছে উন্নত মানের বহু সরকারি বেসরকারি হাসপাতাল। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে বিভিন্ন শহরে যাতায়াত ব্যবস্থার বেশ উন্নত এবং আন্তর্জাতিক মানের বিমানবন্দর রয়েছে। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থা সাঁইত্রিশ নাম্বারে। বন্ধুরা, এই ছিল দুই দেশের একটি তুলনামূলক কম্পারিজন।